সামনেই আসছে ঈদ। ঈদের কথা মাথায় রেখে আজকে বানালাম ঈদ স্পেশাল thandai recipe. কিভাবে বানালাম রেসিপিটি মন দিয়ে দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, happy with Gopa cooking চ্যানেলের আরও একটি নতুন পর্বে জানাই তোমাদের সকলকে স্বাগতম। গ্যাসে একটা পাত্রে হাফ লিটার দুধ জাল করতে বসিয়েছি। দুধটা ফুটতে শুরু করেছে। এবারে দুধটাকে ভালো করে আমি জাল দিয়ে নেব। এদিকে একটা কাচের বাটির মধ্যে দিয়ে দেবো আমি ভ্যানিলা কাস্টার্ড। দু চামচ কাস্টার্ড নিয়ে নিচ্ছি। এই কাস্টার্ড পাউডারটা একটা কাঁটা চামচের সাহায্যে গুলে নেব জল দিয়ে। আমি জল দিয়ে গুলে নিচ্ছি, তোমরা চাইলে দুধ দিয়ে গুলে নিতে পারো। কাস্টার্ড পাউডারটা ভালো করে গুলে নিয়েছি, দেখো কোনো দলা ভাব নেই। দুধটা অনেকক্ষণ জাল করে নেওয়ার পরে দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। তোমরা পরিমাণটা কম বেশি করে নেবে, দুধের পরিমাণ, লিকুইড দুধের পরিমাণটা বুঝেই গুঁড়ো দুধের ব্যবহারটা করবে। গুঁড়ো দুধটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে নিতে হবে যেন গুঁড়ো দুধটা দলা না পেকে যায়। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস। এর মধ্যে আছে ব্ল্যাকবেরি, রেডবেরি, কিশমিশ। তোমাদের কাছে যেরকম ড্রাই ফ্রুটস থাকবে সেরকমই ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি আমন্ড কুচি, কাজু কুচি আর কিছুটা আখরোট কুচি। সমস্ত কিছু দিয়ে দুধটা ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ধরে জাল করে নেব। এবারে দিয়ে দিচ্ছি পাঁচ চামচ মতো চিনি। মিষ্টির পরিমাণটা নিজেরা বুঝেই ব্যবহার করবে, কে কতটা মিষ্টি পছন্দ করো। মিষ্টিটা দিয়েও নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো এর মধ্যে গুলিয়ে নেওয়া কাস্টার্ড পাউডারটা। দেওয়ার সময় আবারও একটু চামচ দিয়ে নেড়ে নেবে। নেড়ে চেড়ে নিয়ে এবারে কাস্টার্ডটা দিয়ে সাথে সাথে নাড়তে হবে, না হলে কাস্টার্ড নিচে ধরে যাবে।
দেখো কাস্টার্ডটা দেওয়ার পরে আরও কতটা ঘন হয়ে গেল। ভীষণই সহজ রেসিপি, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো এটা হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করতে রাখবো কিছুক্ষণের জন্য। এবারে নিয়েছি দুটো কাচের গ্লাস। কাচের গ্লাসের মধ্যে প্রথমে দিয়ে দেবো, এখানে সকালবেলা চিয়া বীজ ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো চিয়া বীজ। যদি চিয়া বীজ পছন্দ না করো তাহলে না দিলেও চলবে। চিয়া বীজ দেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে দু টুকরো করে বরফ। বরফ দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি বানিয়ে নেওয়া ঠান্ডাইটা। যদি ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখো তবে ফেসবুক পেজটি ফলো করো। এবারে এই ঠান্ডাইটা ফ্রিজে রেখে দিতে হবে। ঠান্ডাই খেয়ে নেবে, মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে। ওপর থেকে গার্নিশ করার জন্য দিয়ে দিচ্ছি এবার কিছুটা ড্রাই ফ্রুটস। দিয়ে দেবো একটা করে পুদিনা পাতা। আশা করি আজকের রেসিপিটি তোমাদের প্রত্যেকেরই ভীষণই ভালো লেগেছে। বাড়িতে অতি অবশ্য বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো।
একটু চেখে দেখে নেওয়া যাক। দারুণ হয়েছে। এই ঈদ স্পেশাল ঠান্ডাইটা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, গরমের দিনের জন্য ভীষণই ভালো।
আশা করি রেসিপিটি তোমাদের সকলেরই ভালো লেগেছে। লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে বেশি করে শেয়ার করে দিও। আজকের মতন এই পর্যন্ত, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।